আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আপনারা দেখছেন যে থেকে বোমার পা বোমার বর্ষণ করে আমাদের শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত আমাদের গৃহ মুসলিম ভাই বোনদেরকে কিভাবে তারা শহীদ করছে বন্ধুরা আজকে আপনারা দেখছেন আকাশ বাতাল ভাই হয়ে আসছে কিন্তু আমরা দেখছি তার আশপাশে মুসলিম দেশগুলো যেন বিদেশ জাগ্রত হচ্ছে না থেকে আমরা হুশিয়ারি করে বলে দিতে চাই আজকে রথপুর থেকে আবার বিদেশ থেকে একদিন জাগ্রত হবে বিশ্বের প্রান্ত থেকে প্রান্ত মুসলিমরা জাগ্রত হবে এই বিশ্বের আমরা নিশ্চিহ্ন শিখেছি তার কর্মরতা তারা জানবেন সর্বোচ্চ শিখরে পৌঁছেছে আমরা মুসলিমরা জাগ্রত হচ্ছি আপনারা জানেন ইতিহাস হয়েছে একদিন মুসলিমরা সেই আফগানিস্তান থেকে অলরেডি শুরু করেছে আমি প্রিয় ভাইদেরকে বলবো একটু বসুন প্লিজ প্লিজ ভাই একটু বসুন সবাই সুশৃঙ্খলভাবে আমরা করি সবাই একসাথে আল্লাহর